আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করছি সকলেই ভালো আছেন। আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটি হলো ঢাকা ডেমরায় মাইলস্টোন ক্যাম্পাসে যেই বিমান বিধ্বস্ত হয়েছে, বিমান দুর্ঘটনা হয়েছে, আমরা দেখেছি এবং শুনেছি যে স্কুলের বাচ্চাদের আর্তনাদ, কান্নাকাটি সহ ক্যাম্পাসের আরও বিভিন্ন ছাত্র ছাত্রীদের যেভাবে আর্তনাদ আমরা শুনেছি এবং দেখেছি, আসলে এটি দুঃখজনক এবং বেদনাদায়ক। ভিডিওগুলো যখন দেখা হচ্ছে এবং সে সম্পর্কে শোনা হচ্ছে, তখনই কেমন যেন নিজের অন্তরের মধ্যে একটা ভূমিকম্প তৈরি হচ্ছে, যেটা শুনে এবং দেখে সহ্য করার মতো হচ্ছে না। সেক্ষেত্রে আমাদের এখন করণীয়, যারা মৃত্যুবরণ করতেছে বা করেছে তাদের পরিবারের জন্য দোয়া করা এবং তাদেরকে সান্ত্বনা দেওয়া, যদি আমরা তাদের কাছে যেতে পারি। আর যদি একান্ত যেতে নাই পারি তাহলে দূর থেকে আমরা তাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ তাআলা। এবং সাথে সাথে কথা হচ্ছে যে আমরা দেখতে পেরেছি এবং শুনতে পেরেছি যে অনেক স্টুডেন্ট মারা যাচ্ছে, প্রায় 200-এর উপরে অনেক ছাত্রছাত্রী নিহত হয়েছে। কিন্তু মিডিয়া ব্যক্তিত্ব যারা আছে, মিডিয়ার কাজ যারা করতেছে এবং বাংলাদেশের প্রশাসন ব্যক্তিরা যারা সেখানে উপস্থিত এবং কাজ করছে, তারা সঠিক তথ্য দিচ্ছে না। তারা বলতেছে 20 থেকে 30 জন একটা অবস্থা তারা তুলে ধরতেছে, কিন্তু এটা কেন করতেছে এবং কিসের জন্য করতেছে সেটা আমরা এখনও বুঝতে পারতেছি না। এটা করার কারণ কি হতে পারে? একটা দুর্ঘটনা সেটা হতেই পারে, কিন্তু এটা গোপন রাখা, এটা নিয়ে লুকোচুরি করার কোনো মানেই আসে না। আরও সবথেকে বড় কথা হলো, বিমানটি ছিল অনেক পুরনো, সেই বিমানটি দিয়েই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, আর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে শহরের ভিতরে, যেখানে মানুষের বসবাস। অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ঘটতেই পারে, হতেই পারে, এটা তো মানুষ আগে থেকেই জানতে পারে না, বুঝতে পারে না। তাই মানুষকে সতর্কতার জন্য আমাদের বড় একটা ফাঁকা জায়গা অথবা কোনো সমুদ্রের ময়দান অথবা এরকম কোনো একটা জায়গায় আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা উচিত। কিন্তু আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে নিয়মের পরিপন্থী, যেটা আসলেই নিয়মের মধ্যেই থাকে নাই এবং নিয়মের মধ্যে পড়ে না।
এটা কেন করা হলো সেটাও আমাদের একটা প্রশ্ন থাকতে পারে। তার সাথে সাথে যেই বাচ্চাদেরকে এবং যারা আমাদেরকে সংবাদ দিচ্ছে যে পরিমাণে স্টুডেন্ট নিহত হয়েছে এবং ভিতরে যারা থেকেছিল তারা নিহত হয়েছে, এখনও পর্যন্ত নিহত হচ্ছে, আহত তো অনেক, প্রায় হাজারের উপরে স্টুডেন্ট এবং কর্মকর্তারা তারা আহত আছে, তারা অনেকে মেডিকেলে ভর্তি আছে, তাদের মধ্য থেকেও অনেকে এখনও পর্যন্ত নিহত হচ্ছে। এই সংবাদটা কেন আমাদেরকে লুকানো হচ্ছে, এই ব্যাপারে আমাদের একটা প্রশ্ন থাকতেই পারে। আরেকটা বিষয় হলো যে এটা কোনো পরিকল্পিতভাবে হচ্ছে কিনা বা এটা হতে পারে কিনা। বিমান যখন আকাশে উঠতেছে তখন পাইলট বুঝতে পারলেন যে বিমানে কোনো সমস্যা দেখা দিচ্ছে, সেটা তিনি বুঝতে পেরে কন্ট্রোল রুম থেকে যারা কন্ট্রোল করতেছে তাদেরকে জানালেন। জানানোর 30 সেকেন্ড অথবা 1 মিনিটের মধ্যে এরকম হতে পারে, যেটা আমরা জানতে পেরেছি, এই সময়ের মধ্যেই তাদের সংযোগ বন্ধ হয়ে যায়, ইঞ্জিন বিমান থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং ব্রেক ফেল করে। আমরা জানতে পেরেছি, শুনেছি, স্টুডেন্টদের মধ্য থেকে অনেকে বলেছে যে পাইলট অনেক চেষ্টা করেছে যাতে বিমানটি মাঠের ভিতরে ল্যান্ড করা যায়, কিন্তু তিনি চেষ্টা করেও চেষ্টায় সফল হতে পারেননি। তো আমরা সব কিছু জানতে পেরেছি এবং এখনও পর্যন্ত শুনতে পারছি যে আমাদের কাছে যে বিষয়টি প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে সেটা হলো, আমাদের বাংলাদেশের সেনাবাহিনী সহ পুলিশ প্রশাসন তারা স্টুডেন্টদের উপরে নির্যাতন কেন করছে এবং এই ঘটনার জন্য কে দায়ী হতে পারে? রাষ্ট্র দায়ী, নাকি শুধু প্রশাসনিক ভাইয়েরা দায়ী, নাকি সাধারণ মানুষ দায়ী হতে পারে? আমরা চাইব কোনো মানুষ যেন এটার দায়বদ্ধ না হয়। রাষ্ট্র যদি দায়বদ্ধ হয়েই থাকে তাহলে সেটার উত্তর আমাদের জনগণ রাষ্ট্রের কাছ থেকে এবং রাষ্ট্রের কর্মকর্তা যারা দেশ পরিচালনা করছে বর্তমান, তাদের কাছ থেকে আমাদের সেই প্রশ্নের উত্তরটা আমরা অবশ্যই আদায় করে নিব। আর যদি রাষ্ট্র দায়ী না থাকে তাহলে আমাদের এখন একটা কাজ, প্রশাসন যে নির্যাতন করতেছে স্টুডেন্টদের উপরে, পিটাইতেছে, বিভিন্ন ধরনের তাদের উপরে আঘাত করা হচ্ছে, এগুলো বন্ধ করে আমাদেরকে সঠিক একটা তথ্য আমাদেরকে দিতে হবে এবং সাথে সাথে দেশ শান্ত রাখার জন্য বর্তমান সরকার, প্রধান উপদেষ্টা সহ প্রত্যেক দায়িত্বশীলকে দেশকে শান্ত রাখার জন্য একটা ব্যবস্থা তাদেরকে করতে হবে। পরিশেষে আমি সকলের কাছে দোয়া চাই, যারা মৃত্যুবরণ করেছে এবং যারা এখনও পর্যন্ত অসুস্থ হয়েছে, এবং সকলের প্রতি দোয়া রইল যারা তাদের পরিবারের সদস্যদেরকে হারিয়েছে এবং হারাচ্ছে, তাদেরকে আল্লাহ তাআলা ধৈর্যের উচ্চ মাকাম দান করেন। আমিন ইয়া রব্বাল আলামিন।